আসসালামু আলাইকুম। তো এখন রাত আনুমানিক প্রায় 9:30টার মতো বাজে। ওই যে আমি আর জাহিদ ভাই বের হইছি রাত্রে একটু। আমরা আজকে পপুলার একটা জায়গায় যাব, খুব জনপ্রিয় একটা জায়গায়, শুধু খিচুড়ি খাওয়ার জন্য। জায়গাটার নাম হচ্ছে মঠের বাজার। খুব জনপ্রিয় একটা জায়গা, খিচুড়ি বিক্রি হয় রাতে, অনেক মানুষের পুরো সিরিয়াল পড়ে যায়। তো আমি আর জাহিদ ভাই এই যে গাড়ি নিয়ে যাইতেছি খিচুড়ি খাওয়ার জন্য। এই যে জাহিদ ভাই গাড়ি রাইডিং করতেছে। এখন রাত একেবারে অন্ধকার গ্রামের রাস্তা দিয়ে। চলুন যাওয়া যাক।
فبالله كم تستطب الجروح ويبرأ.
চলে আসছি তেলের পাম্পে তেল নেওয়ার জন্য। গাড়িতে তেল কম আছে, তো গাড়িতে তেল নিতে হবে। এরপর আর কি আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা করব। গাড়িতে তেল লোড করা শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। অল্প কিছু সময় লাগবে। আমাদের উদ্দেশ্য হচ্ছিল গিয়া মূলত খিচুড়ি খাইতে যাওয়া, কিন্তু এর ফাঁকে আমরা এক জায়গায় চলে আসছি একটা কাজে। তো এই যে আমাদের এই জায়গায় খাবার টাবার দিছে, কলা, বিস্কিট, আনার, 7 আপ। এই যে জাহিদ ভাই খাইতেছে, এই যে আমিও খাইতেছি বিস্কিট। খাওয়া দাওয়া শুধু যেদিকে যাই আল্লাহর নিয়ামত, এই যে নিয়ামত দিয়েছে আল্লাহ, খাইতেছি। জাহিদ ভাই, এই যে আল্লাহ যে এই যে রিজিক দিতেছে ভাই, আপনি এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ,
শুকরিয়া আদায় করা বা এই সম্পর্কে আপনি কি কি বলতে চাইতেছেন? এই যে খাইতেছি ভাই, আমরা যে জায়গায় যাই কম খাই বেশি খাই, আল্লাহ যা খাওয়াইতেছে ভাই, মানে এই সম্পর্কে আপনার কি কি বলার আছে?
এ সম্পর্কে আমি যেটা বলতে, হ্যাঁ, আসলে প্রথমে শুকরিয়া আদায় করে নিচ্ছি সেই মহান রব্বুল পাক আলামিনের দরবারে, যিনি আমাদেরকে খাওয়ান পরান এবং কি বাঁচিয়ে রাখছেন। যেমন আল্লাহ তাআলা বলছে যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়েছেন যে জমিনের মধ্যে যত ধরনের বিচরণশীল প্রাণী আছে তাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা একমাত্র নিয়ে নিয়েছেন, কোনো মানুষের হাতে দেন নাই।
হুম হুম হুম
এজন্যই কোনো প্রাণী, কোনো মৎস্যকুল, কোনো পাখিকুল যাই কও, না খেয়ে কিন্তু কেউ মরে না।
হুম অবশ্যই।
আল্লাহ কিন্তু কাউকে না খেয়ে মারেন না।
হুম
দেখো, মানুষ টাকা পয়সা কামাই না করতে পারলে, রোজগার না করতে পারলে দেখা গেছে খাবারের সংকট হয়, অভাব পড়ে।
হুম হুম হুম
কিন্তু একটা পাখির কোনোদিন টাকা লাগে না রিজিক জোগানোর জন্য, আল্লাহ তাআলা এমনি খাওয়াইতেছে।
হুম হুম হুম
এরপর সাগরের বিশাল বড় বড় তিমি মাছ, এদেরকে আল্লাহ তাআলা খাওয়াইতেছে, কিন্তু এরা শুকরিয়া আদায় করে।
হুম
পশু পাখি কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, কিন্তু আমরা মানুষ হয়ে কিন্তু আল্লাহর এত নাজ নিয়ামত খেয়েও কিন্তু শুকরিয়া আদায় করি না।
যে অর্থাৎ পশু পাখিও শুকরিয়া আদায় করে,
তারপরে কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করে নাই।
বন্ধ করে নাই।
এই জন্য আল্লাহ একটা দয়া, এই জন্যই তো আল্লাহ তাআলা বলছে যে আমি রহমানুর রহিম, দয়াময়। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করা, ঠিক আছে, সবসময়।
আল্লাহর দরবার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরো বৃদ্ধি করে দেয়। তো অবশেষে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় খিচুড়ি খাওয়ার জন্য। তো এই জায়গায় এই যে গাড়ি থোয়া, মানুষজন আসছে খিচুড়ি খাওয়ার জন্য, ভিতরে লোকজন আছে। আমরা এখন ভিতরে যাব, খিচুড়ি খাবো, যাওয়া যাক। এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতর, দেখতে পাইতেছেন মানুষজন অনেক খিচুড়ি খাওয়ার জন্য আসছে। রাত এখন প্রায় 10:45টার মতো বাজে। তো আমরা একটু পরে বসবো খিচুড়ি খাওয়ার জন্য। বয় বয়, এই সাইডে আপনি এই সাইডে বয়েন, আমি এই সাইডে বই। আমাদের সেই কাঙ্ক্ষিত জনপ্রিয় সেই খিচুড়ি চলে আসছে। জাহিদ ভাই অধীর আগ্রহে বসে আছে। অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, অনেক ভিড়, অনেক মানুষজন দূর দূরান্ত থেকে আসে এই জায়গায় খিচুড়ি খাইতে। তো ওদের আগ্রহে যেহেতু আমরা বসে আছি, তো আমাদের খাওয়া এখন শুরু হবে। তো জাহিদ ভাই এখন পর্যন্ত কিছু খায় নাই, তো অনেক খিদা লাগছে নাকি তার। তো জাহিদ ভাই খাওয়া শুরু করেন, সালাদ টালাদ তো দিব। হ্যাঁ দিব সালাদ টালাদ।
আমারও না না,
জাহিদ ভাই খাইতেছে খিচুড়ি, মাশাআল্লাহ অনেক মজাই। এই যে জাহিদ ভাই আবার অর্ডার দিছে, একবার খাইছে, খায়া ভালো লাগছে, তো এই যে আবার আনাইছে জাহিদ ভাইয়ের জন্য। খিচুড়ি খাওয়ার পর আমরা এই যে বিল দেওয়ার জন্য আসছি। এই যে একটা জিনিস, এটা খুব একটা ট্রেডিশনাল একটা জিনিস। এই যে কি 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 দেওয়া জাহিদ ভাই বলতে পারবেন? এই যে এইগুলা কি?
এটার ভিতরে হচ্ছিল গিয়ে ধনিয়া ভাজা, এরপরে তোমার আছে হলো গিয়া চাউল ভাজা, এটা মিক্স করা।
ধনিয়া ভাজা আর চাল ভাজা, খুব ঐতিহ্যবাহী একটা জিনিস। খিচুড়ি খাওয়ার পর এই যে জাহিদ ভাই খাইতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বিল দেবো। রেস্টুরেন্টটা একেবারে যে হাই ফাই ওই রকমও না, আবার একেবারে যেও না, এটা একটা মানে গ্রাম্য ঐতিহ্যবাহী ট্রেডিশনাল একটা রেস্টুরেন্ট, খুব বড়, খুব জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। এই জায়গায় হচ্ছে যে খাবার সার্ভ করে এই জায়গা থেকে। তো আমরা বিল দিব, বিল দিয়ে এরপর বের হয়ে যাব।
তো আমরা বের হয়ে যাইতেছি রেস্টুরেন্ট থেকে। তো জাহিদ ভাই, আপনি সত্যি সত্যি একবারে একবারে অনেস্টলি রিভিউ দিবেন, বুঝছেন? মানে না, রিভিউ এই জায়গায় দাঁড়াই দিতে হইব।
ওই সাইডে আছে, ওই সাইডে রিমোটটা দিই।
আপনি ভিডিও করতেছি এই জন্য বলবেন না, একবারে সত্যি মানে একবারে সততা থেকে বলবেন যে অরিজিনালি কিরকম লাগছে, একটু জোরে বললেন।
ওই জন্য এটি বলতে কি আসলে আমার ভালো লাগছে, কিন্তু কফির মতো যেরকম জালটা বেশি হয়েছে, এবার জালটা একটু বেশি হয়েছে, কিন্তু অনুভূতিটা হ্যাঁ দুইবারে জাল বেশি হয়েছে।
মানে আপনি দুইবার নিয়েছেন, দুইবারই ঝাল বেশি হয়েছে, কিন্তু স্বাদ কিরকম লাগছে?
স্বাদ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক চমৎকার হয়েছে, ভালো লাগছে, শুক্রিয়া।
যাও, এই হচ্ছিল আমাদের খাবারের রিভিউ। তো এখন আমাদের গন্তব্য সরাসরি বাড়ি, আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।